প্রত্যেকেরই একটি কমন প্রশ্ন, যারা সৌদি আরবে ফ্রি ভিসায় আসতে চাচ্ছেন তাদের কি তাকামুল সার্টিফিকেট লাগবে কি না? তো প্রথমেই বলে নেই, আপনি ফ্রি ভিসা বলতে কি বোঝাচ্ছেন সেইটাকে আগে বুঝতে হবে। ফ্রি ভিসা বলতে আপনি যখন সৌদি আরবে আসবেন তখন আসার পরে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো জায়গায় কাজ করবেন, যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন। মূলত বাংলাদেশে যারা আছেন ফ্রি ভিসা বলতে এটাকেই বোঝানো হয়। কিন্তু এখানে একটা কথা আছে যে প্রত্যেকটা ফ্রি ভিসা লোকের তাকামুল সার্টিফিকেট লাগবে। কেন লাগবে সেটা যদি আপনাকে আমি বিস্তারিত বলতে যাই তাহলে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই আপনাকে বুঝতে হবে, আপনি যখন কোনো দেশে যাবেন তখন আপনাকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে স্পন্সর দিতে হবে, তারপর সেই দেশের ভিসা দিয়ে আপনি যেতে পারবেন। কোনো দেশে যাইতে গেলে আপনার স্পন্সর ছাড়া কেউ যেতে পারবেন না। তো স্পন্সর বলতে বোঝায় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যখন আপনাকে সৌদি আরবে নিয়োগ দেওয়া হবে তখন তারা ভিসা দিবে, সে বিষয় অনুসারে আপনি যাবেন। সৌদি আরবে আসার পরে আপনার যাবতীয় কর্মকাণ্ডের জন্য ওই কোম্পানি বা কফিল সরকারের কাছে দায়বদ্ধতা থাকবে। আপনার যদি কোনো বড় ধরনের সমস্যা হয় তার জন্য আপনার কফিল বা কোম্পানিকে সরকারের কাছে জবাবদিহিতা করতে হবে। তার মানে বুঝতেই পারছেন, আপনি যখন ফ্রি ভিসায় আসবেন তখন কোনো কোম্পানি বা কফিল আপনার আন্ডারে থাকবেন এবং সে কফিল বা কোম্পানির আন্ডারে আপনাকে কাজ করতে হবে। ওই কোম্পানি বা কফিল যদি তখন আপনাকে ছেড়ে দিবে তখন কিন্তু আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন। মূলত আপনারা ফ্রি ভিসা বলতে এইটাই বুঝেন। এখন প্রশ্ন হলো, আপনি যখন সৌদি আরবে আসবেন, যে কোম্পানি বা কফিল আপনাকে স্পন্সর দিবে ওই কোম্পানি বা কফিলের একটা নিজস্ব ক্যাটাগরির মাধ্যমে আপনাকে নিয়ে আসবে। যেমন আপনার জব বা অকুপেশন যখন আপনার লেখা দেখবেন তখন দেখবেন যে সেখানে আপনার একটা পেশা থাকে। এই পেশাটার মধ্যে কারো ইলেকট্রিশিয়ান থাকে, কারো প্লাম্বার থাকে, কারো ওয়েল্ডার থাকে, কারো বিভিন্ন ধরনের কাজের পেশা থাকে। যখন আপনি সৌদি আরবে আসবেন, যে কোম্পানি বা কফিল আপনাকে স্পন্সর দিছে, দেখুন আপনি এখানে দুইটা জিনিস পাবেন, একটা হলো স্পন্সর আইডি বা কফিল বা কোম্পানির নাম, আরেকটা হলো জব বা প্রফেশন, অর্থাৎ আপনি কোন কাজের জন্য আসতেছেন সেই বিষয়ে দুইটা বিষয়ে আপনার উল্লেখ থাকবে। এখন আপনি যখন সৌদি আরবে আসবেন তখন কিন্তু আপনি দুইটা জিনিসের উপর ভিত্তি করে আসছেন, একটা হলো কফিল বা কোম্পানি, আরেকটা হলো কাজ। এখন আপনি যদি এই নির্দিষ্ট ক্যাটাগরিতে আসেন, আসার পরে তখন কিন্তু আপনি ওই কোম্পানি বা কফিলের আন্ডারে কাজ করতে হবে। যখন না থাকবে তখন আপনি অন্য জায়গায় কাজ করবেন। মূলত বিষয়টা হলো এইরকম। এখন সৌদি আরবে আসার পরে যেটা প্রচলিত নিয়ম সেটা হলো আপনি আসছেন, আসার পরে কফিলকে মাসের পর মাস আপনার টাকা দিচ্ছেন নির্দিষ্ট পরিমাণে, বছর শেষে একসাথে দিচ্ছেন, কেউ কেউ মাসে দিচ্ছেন, দেওয়ার পরে অন্য জায়গায় গিয়ে কাজ করতেছেন। যখন পুলিশ বা অন্য কেউ অথরিটি আপনাকে ধরবে তখন কিন্তু সেই কফিল আপনাকে গিয়ে ছুটিয়ে আনবে, বলবে যে এই লোকটা আমার কোম্পানিতে বা আমার আন্ডারে কাজ করতেছিল, বর্তমানে কিছু কাজ কম আছে সেই জন্য আমি তাকে 2 মাসের জন্য 1 মাসের জন্য সেইখানে দিছি। এই যে একটা মিথ্যা কথা সেইটা বলে কিন্তু আপনাকে সারিয়ে আনবে।
মূলত সৌদি আরবে কফিল বা কোম্পানি ছাড়া ফ্রি ভিসা বলতে কোনো কিছু নাই। ফ্রি ভিসা হলো এরকম যে আপনার কোনো কফিল থাকবে না, কোম্পানি থাকবে না, কোনো কাজের পেশা থাকবে না। আপনি সৌদি আরবে সরাসরি আসছেন, যে কোনো ইচ্ছা কাজ করলেন, ইচ্ছা মতো থাকলেন। বিষয়টা কিন্তু এইরকম না। আপনাকে যখন আমি আগেই বলছি, কোম্পানি বা কফিল যখন স্পন্সর করবে সেখানে স্পন্সর আইডি থাকবে এবং কাজের পেশা থাকবে। তাহলে বুঝতেই পারছেন ফ্রি ভিসা এবং আপনার আমেল আইডি এই ভিসাটার মধ্যে পার্থক্য। ফ্রি ভিসা বলতে সৌদি আরবে কোনো ভিসা নাই, যেহেতু আপনি একটা স্পন্সর আইডি দিয়ে আসতেছেন এবং আপনার একটা পেশা দিয়ে আসতেছেন, সেক্ষেত্রে এটা হলো একটা মহাসাসা কোম্পানির ভিসা, ছোটো বলেন বড় বলেন একটা মহাসাসা। তো এই মহাসাসার মধ্যে যখন আসবেন তখন নিজস্ব আপনার একটা স্পন্সর থাকবে, যে আপনাকে নিয়োগকর্তা থাকবে, যে আপনাকে সৌদি আরবে নিয়ে আসছে, এবং একটা পেশা থাকবে। তো যখন আপনি ওই পেশাটা থাকবে আপনার ভিসার মধ্যে, তখন কিন্তু আপনি বুঝতেই পারছেন আপনার কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে। কারণ সৌদি আরবে আসতে গেলে যত ধরনের পেশা আছে, কেবলমাত্র লোড অ্যান্ড আনলোড এবং ক্লিনার এই দুইটা পেশা ছাড়া সব ধরনের পেশার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তাহলে আপনি ফ্রি ভিসা বলেন আর মহাসাসা বলেন, যেটাই বলেন না কেন, আপনাকে কিন্তু তাকামুল সার্টিফিকেট দিয়েই আসতে হবে। তো বুঝতে পারছেন, যারা এতদিন ফ্রি ভিসা ফ্রি ভিসা বলতেছেন, মূলত ফ্রি ভিসা নাই। সৌদি আরবে এরকম একটা সিস্টেম আছে, আপনি কফিল বা কোম্পানির আন্ডারে যখন আসবেন তাদেরকে টাকা দিয়ে মাসের পর আপনি যখন টাকা দিবেন তখন তারা আপনাদেরকে ছেড়ে দিবে। সৌদি আরবের যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। যখন ধরা খাবেন তখন কিন্তু আবার ওই কফিল বা কোম্পানি গিয়ে আপনাকে সারিয়ে আনবে। এটাই মূলত ফ্রি ভিসা, এর বাইরে আর কোনো ফ্রি ভিসা নাই। মূলত আমরা যেটাকে ফ্রি ভিসা বলি এটা কখনোই ফ্রি ভিসা না। আপনি ফ্রি ভিসা বলেন, যে বিষয়ই বলেন, আপনার সৌদি আরবে আসতে গেলে কেবলমাত্র লোড অ্যান্ড আনলোড এবং ক্লিনার এই দুইটা ভিসা ছাড়া প্রত্যেকটা ভিসার জন্য আপনাকে তাকামুল সার্টিফিকেট লাগবে, বাধ্যতামূলক। আপনাকে তাকামুল সার্টিফিকেট নিয়েই আসতে হবে। এখন প্রশ্ন হলো, আমি যখন তাকামুল সার্টিফিকেট নিয়ে আসবো সৌদি আরবে, তখন কি আমি অন্য কোনো পেশায় যেতে পারবো কিনা? অবশ্যই অবশ্যই আপনি পেশা পরিবর্তন করতে পারবেন। যখন যে কোনো পেশায় ইচ্ছা করেন আপনি যেতে পারবেন, মাত্র 1000 রিয়াল খরচ হবে। 1000 রিয়াল যখন আপনি খরচ করবেন তখন আপনি যে কোনো পেশার জন্য অ্যাপ্লিকেশন করবেন কোম্পানি বা কফিলের মাধ্যমে, তারা কিন্তু আপনার পেশাটা পরিবর্তন করে দিতে পারবে। এটা কোনো সমস্যা নাই। মূলত সমস্যা হলো আপনি যে কোনো একটা স্কিল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসা, এটা হলো বড় সমস্যা। এর বাহিরে আর কোনো সমস্যা নাই। আপনি যে কোনো একটা তাকামুল সার্টিফিকেট নিয়ে যে কোনো কাজের উপর, পেশার উপর আপনি সৌদি আরবে চলে আসতে পারবেন। তারপরে ওই কোম্পানি বা কফিলের আন্ডারে থেকে আপনি যে কোনো পেশায় পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে কোনো আপনার বাধ্যবাধকতা নেই। আপনি 1000 টাকা দিবেন, পেশা চেঞ্জ হয়ে যাবে। তো যারা এতদিন এই বিষয়টা জানতেন না যে ফ্রি ভিসার জন্য তাকামুল লাগবে কিনা, আশা করি আপনারা বুঝতে পারছেন। সকল ধরনের ফ্রি ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, বাধ্যতামূলক, বাধ্যতামূলক। অবশ্যই আপনাকে তাকামুল সার্টিফিকেট দিয়েই সৌদি আরবে আসতে হবে। ধন্যবাদ।